হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন রকমের খাবার নিয়ে চলে এসেছি। কি করব দেখো, ছাতুর পুর ভরা পরোটা। ছাতুটাকে প্রথমে একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি।
ওই যে চেয়ারে বসে বসে।
জোয়ান দিয়ে দিলাম, ব্যাস এতে ছাতুতে একটু জোয়ান মুলে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু লঙ্কার আচার দিয়ে দিলাম ছাতুতে। ছাতুর পুর ভরা যেহেতু,
লঙ্কা দে, লঙ্কা দে, লঙ্কা দে।
ছাতুটাকে একটু ভালো করে মাখাচ্ছি, মশলা দিয়ে মাখিয়ে সেটা এবারে জল দিয়ে ভালো করে মাখিয়ে আটা ময়দা পাইল করা ডো, তাতে পুর দেওয়া হবে।
নুন দে, নুন দে, তুই নুনটা হাতে দিবি নি, তুই দেখা।
এবারে নুন দেওয়া হলো, একটু চিনি দেওয়া হবে,
চিনি। স্বাদ মতো।
স্বাদ মতো একটু চিনি, স্বাদ মতো নুন দিয়ে এবারে অল্প অল্প জল দিয়ে ডোটা মাখা হবে, মানে পুরটা মাখা হবে। এবারে ডোটা আবার আলাদা করে মাখা হবে।
মা দেখো, আর দেবো।
ব্যাস, এবারে অল্প অল্প জল দিয়ে পুরটা মাখাচ্ছি।
ময়দা।
ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, ছাতুর পুরটাও কমপ্লিট মাখা। এবারে ওর মধ্যে পুর দেবো, দিয়ে ভাজবো। গোল করা হচ্ছে, করে তাতে পুর দেওয়া হচ্ছে বেসনে। পুর দিয়ে ঠিক এরকম করে মুখটা বন্ধ করতে হচ্ছে, নাহলে বেরিয়ে যাবে, বেলতে গেলে বেরিয়ে যাবে। ঠিক এইভাবে মুড়ে রেখে দেওয়া হবে, তারপরে বেলা হবে। বেলে এবারে চাটু গরম করে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলো ভাজা হচ্ছে। অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলো দেখুন বন্ধুরা, হ্যাঁ কত সুন্দরভাবে ফুলবে। এটা খুলে দেখুন, কিন্তু বেশ মুচমুচে হয়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। করে দেখবেন বাড়িতে, খুব ভালো লাগে। এবারে একটা একটা করে করে আপনি হটপটে রেখে দিলে বেশ নরম হয়, প্রচুর নরম। হুম, হটপটে তুলে রেখে। বন্ধুরা, পুর ভরা বেসন, ছাতুর পুর ভরা পরোটা হয়ে গেছে, সঙ্গে আলু চচ্চড়ি আর মিষ্টি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, জানিয়ে একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন।